আজ করব উচ্ছে শুক্ত। চলো দেখে নিই কেমন করে করব। উচ্ছেগুলো এখানে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি বীজ ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আলুও কেটে নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নিলাম, পেস্ট করে নিলাম। কড়াইয়ে তেল দিলাম, কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দেওয়ার পর উচ্ছেগুলো দিয়ে দেব। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে আলুটাও দিয়ে দেব। আলু দিয়ে দিলাম। এরপর নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম। এরপর নাড়িয়ে চাড়িয়ে আবার এবার ঢাকা দিয়ে দেব। একটু ভাপিয়ে ভাপিয়ে করতে হবে, তার কারণ সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এরপর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এখানে একটু ফোনটা আমার ডিস্টার্ব করছিল, এর জন্য এক জায়গায় দাঁড়িয়েছিল। সর্ষে কাঁচা লঙ্কাটা বাটাটা দিয়ে দিলাম। একটু পরিমাণে জল দেব, একটু পরিমাণে, এটা শুকনো শুকনোই হয়, একটু সেদ্ধ হওয়ার জন্য হালকা একটু জল দেব। জল দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ রাখার পর এটা রেডি হয়ে যাবে। তৈরি তৈরি উচ্ছে শুক্ত। ভীষণ টেস্টি খেতে, ভীষণ অল্পের মধ্যে দিয়ে আমি ভীষণ হেলদিভাবে করেছি। করে দেখবেন রেসিপিটা দারুণ লাগবে।